بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাস করার তিন সবচেয়ে বড় লাভ। কিন্তু এই লাভগুলোকে জানানোর আগে আপনাদেরকে এই কথা একেবারে পরিষ্কার করে জানিয়ে দিই যে আমাদের সমাজে এই প্রশ্ন প্রত্যেক মানুষের মস্তিষ্কে ঘোরাফেরা করে থাকে যে রমজানের এই পবিত্র মাসে স্ত্রীর সঙ্গে সহবাস করা কেমন। কিছুজন মনে করে থাকেন এটি হারাম, কিছুজন মনে করে থাকেন এটি করলে গুনাহ হয়, আবার কিছুজন মনে করে থাকেন যে এটি করা সঠিক নয়। কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে হাদিস পাকের রশ্মিতে জানাবো যে রমজান মাসে সহবাস করা জায়েজ আছে। সেখানে বারণ করা হয়েছে এমন শর্তের উপরে যে যদি আপনি রোজা অবস্থায় থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় যেন নিজের বিবির সঙ্গে সহবাস করবে না, সেখান থেকে রোজা ভেঙে যাবে আর সেখান থেকে অনেক বড় গুনাহের মধ্যে পড়ে যাবে। যেমনভাবে আমরা রোজা রাখলে নিজের শরীরকে খাবার কিংবা পানীয় থেকে থামিয়ে রাখি, ঠিক তেমনইভাবে নিজের স্ত্রীর সঙ্গ থেকেও এড়িয়ে চলাই ভালো হবে। আর এটি ঠিক এমনভাবে বারণ করা হয়েছে। কিন্তু পবিত্র এই রমজানের রাত্রির অংশতে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা যেতে পারে। আর যদি দিনে কোনো বাধ্যতার জন্য রোজা রাখতে না পারেন, তাহলে দিনের অংশতেও করা যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে যে আপনি যেন রোজা অবস্থায় থাকবেন না, কেননা এটি রোজা অবস্থায় একেবারে বারণ করা আছে। তো চলুন এবার আপনাদেরকে জানিয়ে রাখি রমজান মাসে বিবির সঙ্গে সহবাস করার তিন সবচেয়ে বড় লাভ। নাম্বার 1, সন্তান নেক এবং পবিত্র জন্ম নেবে। কেননা রমজানের এই পবিত্র মাসে আল্লাহ রব্বুল আলামিন নিজের বিশেষ রহমত এবং বরকত নাজিল করে থাকেন। আর এই মাসে মানুষজন বেশি বেশি করে ইবাদতও করে থাকেন, নামাজ, রোজা এবং আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়, যেই কারণে কলব মানে হৃদয় উজ্জ্বল হতে থাকে। কলবে একটি নতুন ঝলক, ইমান একটি নতুন স্তর যুক্ত হয়ে যায়। আর যেই কারণে পুরুষ এবং নারীর বীর্য বা স্পাম, মানে যেই বীর্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে সৃষ্টি করে থাকেন, তো সেই বীর্যের মধ্যেও পরিমার্জন করে দেন। দেখুন, প্রথমের জামানাতে যারা আল্লাহর ওলি এবং আল্লাহওয়ালা ছিলেন, তাদের সন্তানরা নেক এবং পবিত্র হতো। তো এর কারণ শুধু আর শুধুমাত্র এটিই হয়ে থাকতো যে তারা ইবাদত করত, আর যেই কারণে তাদের হৃদয় তো উজ্জ্বল হয়ে থাকতো, ইমান তো তাদের নোরানি হয়ে থাকতো। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন তাদের বীর্যকেও পরিমার্জন করে দিতেন। আর যেই কারণে যে সন্তান জন্ম হয়ে থাকতো, সেই সন্তান নেক এবং সলে হয়ে থাকতো। সেই সন্তানের মধ্যে যে চরিত্র উপস্থিত থাকতো, সেটি একেবারে সৎ চরিত্র হতো। তো এমনইভাবে এই পবিত্র মাসে বেশি বেশি ইবাদত করার জন্য সেই অপবিত্র পানিকেও পরিমার্জন করে দেওয়া হতো। এই জন্য সন্তান নেক হওয়ার সম্ভাবনা কয়েক গুণ পরিমাণে বেশি বেড়ে যায়। নাম্বার 2, সবচেয়ে বড় লাভ হলো এই রমজান মাসে সহবাস করার ফলে শয়তানের যে প্রলোভন, সেটি থেকে সুরক্ষিত থাকা যায়। এটিকে কিছুটা এমনভাবে বুঝে নিতে পারেন, রমজান মাস ছাড়া অন্যান্য মাসগুলিতে শয়তান স্ত্রীর ঘরের মধ্যে প্রবেশ করে যায়। যেখানে স্বামী স্ত্রী নিজের শারীরিক চাহিদাকে পূরণ করতে থাকে, শয়তান সেখানেই প্রবেশ করে যায় এবং নিজের প্রভাব স্ত্রীর শিরা উপশিরার মাধ্যমে পেটে চলে যায়। আর তারপর সে নিজের কর্মকাণ্ড খাটাতে শুরু করে, আর যেই কারণে শয়তানের চালচলন ফলো করা সন্তানের জন্ম হয়। এবার হয়তো আপনি ভাবছেন যে এটি কেমনভাবে হতে পারে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যখন তোমাদের সন্তান জন্ম নেয় তখন সে সেই জায়গায় সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যায়। সেই বাচ্চাটিকে পেরেশান করার জন্য নানা রকম প্রলোভন দিতে শুরু করে, আর সেই জন্য সেই সময় বাচ্চাও অনেকটা পেরেশান হয়ে যায়। তো এই জন্য বাচ্চার যখনই জন্ম হবে তখন সঙ্গে সঙ্গে আজান দেওয়ার প্রয়োজন, যাতে করে বাচ্চাটি শান্তি পায় এবং শয়তানও সেখান থেকে পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজান পড়ার জন্য শয়তান অনেকটা দূর পর্যন্ত পালিয়ে যায়। এই জন্য আজান পড়তে যেন কেউ দেরি না করে, বরং বাচ্চার যেমনভাবেই জন্ম হোক না কেন, তো সেই সময়ে সঙ্গে সঙ্গে যেন আজান পড়তে শুরু করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যখন মৃত্যুর সময় কাছে চলে আসবে তখনও শয়তান নিজের কর্মকাণ্ড থেকে ফিরে আসে না। তখন সে সেই মরতে যাওয়া ব্যক্তির কাছে আসে আর তাকে পেরেশান করতে শুরু করে, যাতে করে তার মুখ থেকে যেন শয়তানি কথাবার্তা বেরিয়ে যায়, কিন্তু কলেমা তাইয়্যিবা যেন তার মুখ থেকে উচ্চারণ না হয়। সেই জন্য সেখানে যেই মানুষেরা উপস্থিত থাকে তারা কলেমা শরীফকে জোরে জোরে উচ্চারণ করতে থাকে, যাতে করে মরতে যাওয়া ব্যক্তির সেই জোরে জোরে কলেমাকে শুনে তার নিজের কলেমাকে মনে পড়ে যায় আর মৃত্যুর আগে সে কলেমা পড়ে নিতে পারে। তো এরপর যখন সেই ব্যক্তির মৃত্যু হয়ে যায় তখনও সে তার পিছু ছাড়ে না, সে কবরেও পৌঁছিয়ে যায়। তারপর সেখানে পৌঁছিয়ে তাকে নানান রকম প্রলোভন দিতে শুরু করে, যাতে করে মুনকার নাকিরের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারে। তো সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজান শুনে শয়তান কয়েক মাইল দূর পর্যন্ত পালিয়ে যায়, আর এই কারণে কবরেও আজান দেওয়া হয় আর মৃত ব্যক্তিকে অনেকটা শান্তি মিলে থাকে। তো এমনইভাবে যখন স্বামী স্ত্রীর সাক্ষাৎ করে, মানে খুশুসির সাক্ষাৎ, তো এমন সময়েও শয়তান নিজের শয়তানি কর্মকাণ্ড থেকে ফিরে আসে না আর তার চরিত্র অনুযায়ী প্রবেশ করে তাদেরকে পেরেশান করতে শুরু করে আর নিজের ছায়াকে তাদের মধ্যে প্রবেশ করানোর সম্পূর্ণ চেষ্টা করতে থাকে। যদিও এখান থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার জন্য বলেছেন, মানে যখন স্বামী স্ত্রীর সহবাস করার জন্য যাবে তখন যেন এই দোয়াটি অবশ্যই পড়বে। আর সেই দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। আর এর তর্জমা হলো, হে আল্লাহ, তোমার নামেই এই বিশেষ নিয়ামত মানে সহবাস শুরু করছি, দূরে রাখুন আমাদেরকে সেই শয়তান মারদুদ থেকে, দূরে রাখুন শয়তানকে সেই জিনিস থেকে যা আপনি আমাদেরকে দান করেছেন, মানে সেই সন্তানকে। আর এটির পরিষ্কার ভাষা হলো, শয়তান রমজানুল মুবারক ছাড়া অন্যান্য দিনে স্বামী স্ত্রীর মধ্যে প্রবেশ করে যায় খুব সহজে, আর তাদের মধ্যে তার আসর মানে প্রভাব ছেড়ে যাওয়ারও চেষ্টা করে থাকে। তো এই জন্য এটি থেকে বাঁচার জন্য প্রত্যেক মানুষকে এই দোয়া অবশ্যই পড়ার প্রয়োজন। আর এমনইভাবে রমজান মাসে সহবাস করার ফলে নেক সন্তান হওয়ার আশা অনেকটা বেশি বেড়ে যায়। কেননা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানুল মোবারকের শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শিকল দ্বারা বেঁধে রাখেন। রমজান মাসে সহবাস করা আরেকটি সবচেয়ে বড় লাভ হলো, স্বামী স্ত্রী যদি একে অপরের প্রতি মোহাব্বতের সাথে এই রমজান মাসে সহবাস করে, তাহলে অন্যান্য মাসের থেকে 70 গুণ বেশি সওয়াব দান করা হয়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসে যখন কোনো নেকির কাজ করা হয় অথবা কোনো খারাপ কাজ করা হয়, তখন তার পরিবর্তে সেটিকে 70 গুণ বেশি বাড়িয়ে দেওয়া হয়। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বামী স্ত্রীর সহবাস করাও একটি সওয়াবের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহবাস করার ফলে সওয়াব লেখা হয়, আর এটি খুবই আশ্চর্য কথা। কিন্তু একবার সাহাবায়ে কেরামরা ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী যখন সাক্ষাৎ করে তাহলে কি তারাও সওয়াবের হকদার হয়? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জি হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, আমাকে বলো, যদি তারা জিনা করত তাহলে কি তাদেরকে শাস্তি দেওয়া হতো না? আর এমনিতেও সেই ব্যক্তি তো নিজের বিবিরই হক আদায় করছে, এই জন্য নিজের বিবির সঙ্গে সহবাস করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিয়ে থাকেন। আর যখন রমজানের এই পবিত্র মাসে কেউ সহবাস করে, তখন তার খাতায় 70 গুণ বেশি পরিমাণে সওয়াব লেখা হয়। তো এগুলি হলো সেই তিন বড় লাভ রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাস করার। কিন্তু সেখানে সব সময় স্মরণ রাখতে হবে, আপনি যেন রোজা অবস্থায় একদমই সহবাস করতে যাবেন না, না হলে আপনি কঠিন গুনাহের মধ্যে পড়ে যাবেন, আর যেখান থেকে রোজা ভেঙে যাবে, আর যেটি পরিষ্কারভাবে মানা করা হয়েছে। এই জন্য আপনি এটির প্রতি বিশেষভাবে খেয়াল করবেন। আর সবসময় চেষ্টা করবেন স্ত্রীর সঙ্গে মিলন করার জন্য রাত্রির অংশটাকে বেছে নেওয়ার। তারপর মিলন সম্পূর্ণ হয়ে গেলে ফরজ গোসল করে আবারও পরের দিনের জন্য রোজা রাখতে শুরু করবেন। তো একবার এক ব্যক্তি আল্লাহর মেহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন, আর তিনি খুবই কান্না করতে লাগলেন, যেটিকে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, এই ব্যক্তি, তোমার কি হয়েছে? তুমি এমন করে কান্না কেন করছো? সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি বরবাদ হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম, আমার সঙ্গে একটি ভীষণ বড় গুনাহ হয়ে গিয়েছে, আর যার জন্য আমার খুবই আফসোস হচ্ছে আর মনে হচ্ছে যে আমি এটি কি করে ফেললাম। হে আল্লাহর রসুল, আমি এবার আল্লাহর আযাবকে ভয় পাচ্ছি, আপনি কিছু এমন কথা জানিয়ে দিন যাতে করে আমার বখশিশ হয়ে যায় আর আমার এই গুনাহ মাফ হয়ে যায়। এটি শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি, তুমি এমন কোন বড় গুনাহ করে ফেলেছো যার জন্য তুমি এত বেশি কান্না করছো? তখন সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রোজা অবস্থাতে আমার বিবির সঙ্গে সহবাস করে ফেলেছি, মানে আমি রোজা অবস্থায় ছিলাম আর নিজের বিবির সঙ্গে এমন অবস্থাতে সঙ্গম করেছি। তো এমন কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মন খারাপ করে বসে গেলেন আর বলতে লাগলেন, এই ব্যক্তি, তোমার কি এটি জানা নাই যে রোজা অবস্থাতে বিবির সঙ্গে সহবাস করা জায়েজ নেই? তো এমন কথা শুনে সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা তো ছিল, কিন্তু আমার নাফসকে কাবু করতে পারলাম না, আর যেই কারণে আমার দ্বারা অনেক বড় একটি গুনাহ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমার জন্য একটি এমন জিনিস বলে দিন যেখান থেকে আমার বখশিশ হয়ে যায়। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি, তুমি অনেক বড় গুনাহ করে ফেলেছো, আর যেই কারণে তোমাকে এর কাফফারাও আদায় করতে হবে। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোন কাফফারা আদায় করতে হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে এর জন্য একটি গোলামকে আজাদ করতে হবে। মানে তুমি কোনো একজন গোলামকে কিনে নাও আর তাকে স্বাধীন করে দাও, আর তোমার এই গুনাহের এটি কাফফারা হয়ে যাবে। এমনটি শুনে সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নিজের সম্পূর্ণ জীবনটাই মানুষের গোলামি করেই অতিবাহিত করে দিলাম, আর আমাকেও তো কোনো একজন কিনে আজাদ করেছিল, তাহলে আমি কিভাবে কাউকে আজাদ করব? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এতটা ধন সম্পদ নেই যে আমি কাউকে আজাদ করতে পারবো। এমন কথাকে শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন, হে ব্যক্তি, তাহলে কোনো সমস্যা নেই, যদি তুমি গোলামকে আজাদ করতে না পারো তাহলে কোনো ব্যাপার নয়, তুমি এক কাজ করো, তুমি 60 দিনের রোজা রাখো। আর হ্যাঁ, মনে রাখতে হবে যে এই রোজা 60 দিন প্রতিনিয়ত থাকবে, এর মধ্যে যেন কোনো রোজা ভেঙে না যায়। যদি এর মধ্য থেকে কোনো রোজা ছুটে যায় তাহলে আবার তোমাকে প্রথম থেকে 60টি রোজার নিয়ত করতে হবে। আর যদি তুমি এমনটি করে নাও তাহলে তোমার এই গুনাহ আল্লাহর দরবারে মাফ হয়ে যাবে, আর তোমার বিবিও তোমার জন্য হালাল হয়ে যাবে। এটি শুনে সেই ব্যক্তি আবারও আশ্চর্য হয়ে উঠলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার একদিনে রোজারই এমন অবস্থা যে আমি একদিনে নিজের নাফসের উপর কাবু থাকতে পারছি না, তাহলে আমি কেমনভাবে প্রতিনিয়ত 60 দিনে রোজা রাখতে পারবো? হে আল্লাহর নবী, আমি এই কাজও করতে পারবো না, আর আমার ভিতরে এত শক্তিও নেই যে আমি প্রতিনিয়ত 60 দিনের রোজাকে রাখতে পারবো। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অন্য কোনো আদেশ করুন, আমার দ্বারা এই কাজও সম্ভব হবে না। এটি শুনে আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে দেখে মুচকি হাসলেন আর বললেন, হে ব্যক্তি, যদি তুমি এমনটি না করতে পারো তাহলে এরপর আমার কাছে আরও একটি রাস্তা খোলা আছে। যদি তুমি কোনো গোলামকে স্বাধীন করতে না পারো, 60 দিনের রোজা না রাখতে পারো, তাহলে তুমি এক কাজ করো, 60 জন মিসকিনকে, মানে 60 জন গরিবকে পেট ভরে খাইয়ে দাও, আর তোমার এটি কাফারা আদায় হয়ে যাবে, আর তোমার বিবিও তোমার জন্য হালাল হয়ে যাবে। সেই ব্যক্তি আবারও বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরে খাবারের কোনো কিছুই নেই। আমার ঘরের এমন অবস্থা যে যদি আমি সকালে ঠিকঠাক খাবার খেয়ে নিই তাহলে হয়তো রাত্রিতে ক্ষুধার্ত পেটে থাকতে হয়, আবার যদি রাত্রিবেলায় ঠিকঠাক খাবার খেয়ে নিই তাহলে সকালে ক্ষুধার্ত পেটে থাকতে হয়। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কেমনভাবে 60 জন গরিবকে খাওয়াবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ব্যক্তি, যদি তোমার শক্তি, তোমার সামর্থ্য 60 জন মিসকিনকে খাবার খাওয়ানোর না থাকে তাহলে তুমি এক কাজ করো, প্রত্যেক দিন একজন গরিবকে খাইয়ে দাও, আর এমনই করে 60 দিনে তুমি 60 জন মিসকিনকে খাবার খাইয়ে দাও, আর তারপর গিয়ে তোমার বিবির সঙ্গে সাক্ষাৎ করে নিও। কিন্তু এর আগে তোমাকে মনে রাখতে হবে যে যতদিন পর্যন্ত তুমি কোনো গরিবকে খাবার না খাওয়াতে পারছো ততদিন পর্যন্ত তোমার বিবির কাছে যেতে পারবে না। তো এমন কথা শুনে সে ব্যক্তি আবারও বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো আমার নিজের খাবারই ঠিকঠাক নেই, তাহলে আমি আবার বাড়তি মানুষের খাবার কেমনভাবে জোগাড় করতে পারবো? ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা এই কাজটিও ঠিকঠাক হবে না। এমন কথাকে শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ব্যক্তি, তাহলে তো এগুলি ছাড়া কোনো রাস্তায় আর বেঁচে নেই, তোমাকে এগুলির মধ্য থেকে কোনো একটি কাজকে করতে হবে। সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভিতরে এই তিনটি কাজকে করার একদমই শক্তি নেই, দয়া করে আমাকে কোনো অন্য রাস্তা জানিয়ে দিন যাতে করে আমার গুনাহ মাফ হয়ে যায়। তো সেই ব্যক্তির এমন অবস্থাকে দেখে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ঠিক আছে, আমি তোমার জন্য সাহাবায়ে কেরামদের কাছ থেকে চাঁদা এক স্থানে করে দিচ্ছি। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাড়া হয়ে দাঁড়ালেন, আর সেই সময় আপনার সামনে অনেক সমস্ত সাহাবা বসেছিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, তোমরা তোমাদের এই ভাইকে সাহায্য করো, কেননা সে রমজানের এই পবিত্র মাসে রোজা অবস্থাতেই এমন এমন কাজ করে ফেলেছে, কিন্তু এখন তার কাছে কাফার আদায় করার মতো কোনো সামর্থ্যই আর নেই। আর সেই জন্য তোমরা একে কাপড় দ্বারা, খেজুর দ্বারা এবং পয়সা দ্বারা কিছু কিছু সাহায্য করো, যাতে করে সে নিজের এলাকাতে গিয়ে গরিব মিসকিনদের কাছে বিলি করে দিতে পারে, আর তারপর তার কাফারাও আদায় হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথাকে শুনে সামনে উপস্থিত থাকা সাহাবারা এক এক করে উঠলেন, আর কেউ খেজুর দিলেন, তো কেউ পয়সা দিলেন, আর কেউ তো আবার কাপড় দিলেন। আর এমনটি করতে করতে আপনার সামনে অনেক সমস্ত মাল এক স্থানে উপস্থিত হয়ে গেল। আর যেটিকে দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ব্যক্তি, এগুলিকে উঠিয়ে নাও আর তোমার এলাকার গরিব মিসকিন মানুষদের মধ্যে বিলি করে দাও, আর যার পর গিয়ে তোমার বিবি তোমার জন্য হালাল হয়ে যাবে। তো এমনটি শুনে সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কি সত্যি আমি এগুলো গরিবদের মধ্যে বিলি করে দেব? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমার সম্পূর্ণ এলাকাতে, আমার সম্পূর্ণ গ্রামের মধ্যে সবচেয়ে আমি গরিব, আমার চেয়ে গরিব আর অন্য কেউই নেই। তো এমনটি শুনে এবার সেখানে উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণরা হেসে উঠলেন, আর এর সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মুচকি হেসে ফেললেন। তারপর বলতে লাগলেন, হে ব্যক্তি, যদি তোমার এলাকাতে তোমার থেকে বেশি গরিব আর কেউ না থাকে, তাহলে তুমি এমন করো, এই জিনিসগুলোকে তুমি নিয়ে নাও আর নিজের বাচ্চাদেরকে খাইয়ে দাও, তাহলেই তোমার কাফফারা আদায় হয়ে যাবে আর তোমার বিবিও তোমার জন্য হালাল হয়ে যাবে। তো এমনইভাবে দিন ইসলামের মধ্যে নিখুঁতভাবে প্রত্যেক জিনিসেরই সমাধান করা আছে, মানে ইসলামের সমস্ত জিনিসেরই উত্তর বের করে দেওয়া আছে। আর এই জন্যই তো বলা হয়ে থাকে যে ইসলাম সবার জন্য, ধনী হোক অথবা গরিব, ইসলাম সবার জন্য সমান। গরিবরা শুধুমাত্র ইসলামের উপর আমল করে জান্নাতে যেতে পারবে, আর ধনীরা তাদের মাল ও সম্পদের জাকাত দিয়ে, সদকা দিয়ে, নিজের ধনসম্পদের সঠিক ব্যবহার করে এবং ইসলামের উপর আমল করে জান্নাতে যেতে পারবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি কেউ ইসলামকে ছেড়ে অন্য রাস্তাকে গ্রহণ করে তাহলে আর তাকে কখনোই মাফ করা হবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মধ্যে যা রেখে দিয়েছেন সেটা অন্য কোনো মাযহাবের মধ্যে নেই। কোনো মাযহাবে জান্নাত পাওয়ার জন্য গরিব হওয়ার বেশি প্রয়োজন, তো কোনো মাযহাবে ধনী হওয়ার বেশি প্রয়োজন, কিন্তু ইসলাম সবার জন্য সমান। ইসলাম ধনীও আমল করে জান্নাতে যেতে পারবে, গরিবও আমল করে জান্নাতে যেতে পারবে। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।